নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো দই ইলিশ। তার জন্য দেখুন এখানে ইলিশ মাছটা খুব ভালো করে ধুয়ে রেখেছি। এবার একটা মশলা পেস্ট করে নেব। এবার মিক্সির জারের মধ্যে নেব দু চামচ পোস্ত আর চারটে কাঁচা লঙ্কা দেব, সামান্য একটু জল দেব। এবার একটা মিহি পেস্ট করে নেব। পেস্টটা করা হয়ে গেছে। এবার এদিকে টক দই রেখেছি চার চামচ মতো, খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখানে সর্ষে সর্ষে পেস্ট করে রেখে দিয়েছি। এবার মাছটা ম্যারিনেট করে নেব। তা প্রথমে এখানে দেবো হলুদ গুঁড়ো, লবণ দেব, আর এখানে যে পেস্টটা করেছিলাম পেস্টটা দিয়ে দেবো, টক দই দেবো। নিয়ে খুব ভালো করে এবার মাখিয়ে নেব। ইলিশ মাছে বেশি মশলা লাগে না, খুব কম মশলাতে হয়ে যায়। তো সমস্ত মাছগুলো ঠিক এইভাবে করে মাখিয়ে নেব। দেখুন মাখানোটা হয়ে গেছে। এবার এখানে কিছুটা সর্ষের তেল দেব, অল্প করে দিলাম, দিয়ে খুব ভালো করে আবারও মাখিয়ে নেব। সবগুলো মাছ মাখিয়ে নিয়েছি। মিক্সিতে জল দিয়ে দেখো জলটা এবার এখানে নিয়ে নিয়েছি, অনেকটা লেগেছিলো বলে। আর এবার এখানে যে সর্ষেটা আছে এবার এটা ছেঁকে নেব। এভাবে চামচে করে এটা পুরোটা ছেঁকে নেব। দেখুন ছেঁকে নিয়েছি, কতটা সর্ষে বেরিয়েছে। এটা আর দেবো না, এটা ফেলে দেবো। বসিয়েছি কড়াইয়ে সর্ষে তেল দেব। এবার তেলের মধ্যে দেবো কালো জিরের ফোড়ন, মাছগুলো দিয়ে দেব। এবার এই মাখানো গ্রেভিটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে নেব, মিডিয়ামে রাখবো। এবার অনেকটা গ্রেভি ছিল, সেটাই সর্ষে যেটা রেখেছিলাম ছেঁকে তার মধ্যে দিয়ে এবার দিয়ে দেবো। আর একটুখানি জল দেবো, ওই বাটির মধ্যে নেব, নিয়ে জলটা দিয়ে দেবো।
এবার এখানে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে মিডিয়াম ফ্লেমে এবার ঢাকা দিয়ে এটা দশ মিনিট রেখে দেবো। খুলে নেব। দেখুন মাছটা একদম হয়ে গেছে। এরকমই রাখবো। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নেব। দই ইলিশটা একদম রেডি হয়ে গেছে, তাই এটা নামিয়ে নিয়ে উপর দিয়ে একটু সর্ষে, কাঁচা সর্ষে তেল দিয়ে দিয়েছি। আর যদি বন্ধুরা আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই অ্যালেক্স রিপা পেজটাকে ফলো করে দেবেন। আমি নতুন নতুন আরও রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। আজকের মতো টাটা।